আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকেও কিন্তু আমার শশার প্রজেক্টে আপনাদেরকে দেখানোর জন্য আসলাম যে বর্তমান পরিস্থিতি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শশা গাছগুলা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আজকে কিন্তু আমার শশার প্রজেক্টের বয়স 35তম দিন। তো এই 35তম দিনে গাছের চেহারা কিন্তু খুবই সুন্দর সতেজ আছে। আর এই সতেজ থাকার কারণ একটাই, আমি কিন্তু আমার প্রজেক্টে নিয়মিত স্প্রে দিয়ে থাকি এবং কি খুবই পরিচর্যা করে থাকি। আমি কিন্তু আমার প্রজেক্টে সকাল বিকাল সবসময় যখনই মনে পড়ে প্রজেক্টের কথা তখনই কিন্তু প্রজেক্টে চলে আসি প্রজেক্টের পরিস্থিতি দেখার জন্য। আর আমি কিন্তু যখন যেই পরিস্থিতি হোক প্রজেক্টের, ওই পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমি কীটনাশক সার দিয়ে থাকি। তো আমি কিন্তু স্প্রে শিডিউল মেনটেন করি না, কারণ গাছ যা চায় আমি কিন্তু তাই দেওয়ার চেষ্টা করি। আমি প্রত্যেক দিনই আমার প্রজেক্টে এসে পাতা উল্টিয়ে উল্টিয়ে দেখি যে সাদামাছির আক্রমণ হয়েছে কিনা, মাকড়ের আক্রমণ হয়েছে কিনা, জাপ পোকার আক্রমণ হয়েছে কিনা, এইগুলা কিন্তু আমি দেখে থাকি। তো সেই কারণেই আমার প্রজেক্টের পাতাগুলা কিন্তু খুবই সতেজ এবং কি কোনো রোগ ব্যাধি নেই। আর শশা গাছের বিশেষ করে একটা রোগ আছে, সেটা হলো ডাউনি মিলডিউ, যেটা শশা গাছের বয়স 20 থেকে 25 দিন পর থেকেই কিন্তু ওই ডাউনি মিলডিউ রোগটা দেখা দিতে পারে। তো তার জন্য কিন্তু নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। আমি কিন্তু আমার প্রজেক্টে নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জালিগুলা কিন্তু সেটিং হয়ে গেছে অলরেডি, এইগুলা দু একদিনের ভেতর শশায় রূপান্তরিত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শশার গাছে কিন্তু শশাগুলা এই যে এইগুলা কিন্তু দু একদিনের ভেতর হারভেস্ট করা যাবে, হারভেস্টের উপযোগী হয়ে যাবে। যেহেতু আমি আমার প্রজেক্টে শশার জালি আসার সাথে সাথেই পানি সেচ দিয়ে দেই, আর পানি সেচ দিলে কিন্তু শশার জালি কিন্তু সেট আপ হতে খুবই সাহায্য করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জালিতে কিন্তু ভরপুর, প্রত্যেকটা গাছেই কিন্তু শাখা প্রশাখায় জালির অভাব নেই। তো এই জাদু শশা কিন্তু 32 থেকে 35 দিনের মাথায় ফল চলে আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফলের কিন্তু সাইজ খুবই সুন্দর। এই যে একটা জালি, এই জালিগুলা কিন্তু সেট আপ হয়ে গেছে অলরেডি। এইগুলা কিন্তু ফলে রূপান্তরিত হতে আর বেশি সময় লাগবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গিটে গিটে ফল চলে আসছে। তো জাদু শশায় কিন্তু পুরুষ ফুলের সংখ্যা একটু বেশি হয়েছে, কারণ একটাই, সেটা হলো গাছের গ্রোথ বেশি ছিল। আর আমাদের টাঙ্গাইলে কিন্তু অতটা শীত পড়েনি বিধায় কিন্তু গাছের গ্রোথ বৃদ্ধি পেয়েছিল, তার কারণেই জাদু শশাতে পুরুষ ফুলটা বেশি আসছে। তো পুরুষ ফুল আসার কারণ একটাই, সেটা হলো গাছের গ্রোথ বেশি ছিল। আর পুরুষ ফুল থাকলেও কিন্তু প্রজেক্টের একটা বিশেষ লাভ হয়ে থাকে সেটা হলো প্রজেক্টে মহিলা ফুলের পাশাপাশি কিন্তু পুরুষ ফুলটা থাকাও খুব জরুরি, কারণ পুরুষ ফুল ছাড়া কিন্তু প্রজেক্টে মহিলা ফুলের কোনো দাম নেই। কারণ পুরুষ ফুল ধারাই কিন্তু পরাগায়ন হয়ে থাকে, আর পরাগায়ন না হলে ফল সেট আপ হবে না। প্রজেক্টে যেমন মহিলা ফুলের দরকার, তেমন কিন্তু প্রজেক্টে পুরুষ ফুলেরও দরকার আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রজেক্টে কিন্তু প্রত্যেকটা শশাই সেট আপ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে প্রজেক্টের বর্তমান পরিস্থিতি খুবই ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ ফল কিন্তু চলে আসছে। এগুলা কিন্তু খুবই তাড়াতাড়ি আমি হারভেস্ট করব এবং কি আমার প্রজেক্টে কিন্তু ফুল ফলে ভরপুর, পুরুষ ফুলের পাশাপাশি কিন্তু মহিলা ফুলেরও অভাব নেই এখন। তো বর্তমানে জাদুর প্রজেক্ট আমার খুবই ভালো আছে। আর আপনারা যারা এখনো শীতকালীন শশা চাষ করেননি, তো করতে চাচ্ছেন, তারা অবশ্যই জাদু শশা, এয়ার মালেক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি ভায়ারের মালিনি করতে পারেন। এটা হলো তামিম প্লাস। আমি কিন্তু দুইটা বেড আমার প্রজেক্টে তামিম প্লাস লাগিয়েছি। তো আপনারা অনেকেই কিন্তু তামিম প্লাসের ভিডিও দেখতে চেয়েছিলেন, তো আজকে আমি আপনাদেরকে তামিম প্লাসের ভিডিও দেখানোর চেষ্টা করছি। এই যে গিটে গিটে ফল আসতেছে। তো তামিম প্লাসও কিন্তু 32 থেকে 35 দিনেই ফল চলে আসে। তো জাদু আর তামিম প্লাস একসাথেই ফল চলে আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর জাদুর শশাগুলা কিন্তু একটু তাড়াতাড়ি বড় হয়ে গেছে তামিম প্লাসের চেয়ে। এটা হলো তামিম প্লাস, এই বেডটা হলো তামিম প্লাসের বেড। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারা খুবই সুন্দর আছে তামিম প্লাসের। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে তামিম প্লাস এবং জাদুর চেহারা কিন্তু প্রায় সেম সেম আছে গাছের। বর্তমানে আমার প্রজেক্টের প্রত্যেকটা গাছই সুস্থ সবল আছে, কোনো রোগ ব্যাধি নেই। শশা গাছের বিশেষ করে একটা রোগ আছে, সেটা হলো মোজাইক ভাইরাস। তো শশা গাছে মোজাইক ভাইরাস আসে একমাত্র বাহন পোকার মাধ্যমে। সাদামাছি, মাকড়, জাপ পোকা, এই ধরনের পোকা থেকেই কিন্তু প্রজেক্টে এই মোজাইক ভাইরাসটা চলে আসে। তো মোজাইক ভাইরাস আপনার প্রজেক্টে দেখা মাত্রই কিন্তু ওই গাছটা তুলে অন্য জায়গায় ফেলে দিতে হবে। তো প্রজেক্টে মোজাইক ভাইরাস থেকে বাঁচতে হলে অবশ্যই ভায়ারের মোভেন্টো, অভিরন এবং কি সিনজেন্টার ভার্টিমেক নিয়মিত স্প্রে করতে হবে। তো ছোটবেলা থেকেই গাছের বয়স যখন 15 দিন হবে তখন থেকেই এই কীটনাশকগুলা আপনারা অবশ্যই প্রজেক্টে ব্যবহার করবেন, তাহলে এই মোজাইক ভাইরাস কিন্তু আপনাদের প্রজেক্টে আসতে পারবে না। তো যাই হোক, আপনারা সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে প্রজেক্টের ফুল ফল দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে আমি এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনারা যারা শীতের শশার বীজ খুঁজতেছেন, যারা নিকটস্থ দোকানে পাচ্ছেন না, তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। এয়ার মালিক সিডসের যাদু, আইস গ্রিন এবং কি ভায়ারের মালিনি বীজ কিন্তু আমার কাছে অ্যাভেলেবল। সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমি বীজ পাঠিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে বীজ অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।